হ্যালো ভিউয়ার্স, তারা মা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মহালয়া অমাবস্যার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে তোমাদেরকে তারা মায়ের সাজ দর্শন করাচ্ছি। দেখো, মহালয়া অমাবস্যা উপলক্ষে মাকে সাজানো হচ্ছে। কি কি ফুল দিয়ে সাজাচ্ছে দেখো, সবই তারা মায়ের গাছের ফুল। দেখো কি কি ফুল দিয়ে সাজানো হচ্ছে। এত সুন্দর লাগছে রে। দেখো কি কি ফুল দিয়ে সাজানো হচ্ছে। একটু এদিকে আসো, দেখো তোমরা সবাই দর্শন করো মাকে। আজ মহালয়া অমাবস্যার জন্য যে মায়ের যে সাজ, তোমরা দর্শন করো। দেখো মাকে সাজানো হচ্ছে, কি সুন্দর করে সাজানো হচ্ছে, কি কি ফুল দিয়ে সাজানো হচ্ছে, কি কি ফুল দিয়ে সাজানো হচ্ছে মাকে একবার দেখো, তোমরা দর্শন করো। এই যে ফুল দেখো, ঝুমকো ফুল বলে, একটার ভিতর থেকে আর একটাই হয়, এগুলোকে ঝুমকো ফুল। এই আমার কাছে দাও, তুমি তাড়াতাড়ি দাও দাও। না, মায়ের সকল ভক্তদেরকে আজ তারা আমাকে কিভাবে সাজানো হয়, কি কি ফুল দিয়ে সাজানো হয়, তাই লাইভ দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করো। কি কি ফুল দিয়ে আমাকে সাজানো হচ্ছে, সব মায়ের গাছের ফুল। দেখো সব মায়ের গাছের ফুল, তারা মায়ের জন্য এই সব ফুল গাছ লাগানো হয়েছিল, মাকে সাজানো হবে বলে। তো এখন তো সব গাছে সব রকম ফুল ফোটে না, যেগুলো ফুটেছে সেগুলো দিয়ে আজকে মাকে সাজানো হচ্ছে। দেখো মহালয়া অমাবস্যার সাজ। আমরা কালকে অনেক রাত্র অমাবস্যা লাগছে বিদায় আমরা কালকে পুজো দিতে পারিনি, আজকে মায়ের পুজো দেবো আজকে। কারণ অনেক রাত হয়ে যায়, মায়ের ভক্তরা আসে, তারা অনেক দূর থেকে আসে, যেতে যেতে তাদেরকে অনেক দেরি হয়ে যায়, তাই গতদিন পুজো দিতে পারিনি, আজকে পুজো দেব। গতদিন আমরা শ্মশানে গেছিলাম, সে শ্মশানের ভিডিও তোমাদেরকে দেব, দেখতে পাবা শ্মশানে মায়ের সেই ভিডিও। শ্মশানে গেছিলাম মায়ের কাছে গতকালকে।
দর্শন করো তোমরা মায়ের রূপ।
হ্যাঁ,
মায়ের কাছে কামনা করি তোমরা ভালো থাকো, সব সময় ভালো থাকো, মাকে যেন দর্শন করতে পারো, মা তোমাদের মধ্যে বিরাজ করুক, এটাই আমরা চাই।
মায়ের যত ভক্ত যেখানেই আছুক সবাই ভালো থাকুক, মা তাদের মঙ্গল করুক। মায়ের কোনো ভক্ত যেন কখনো কোনো বিপদে পড়ে কষ্ট না পায়, মাকে স্মরণ করা মাত্র যেন তার ভক্তরা সে বিপদ থেকে মুক্ত হয়। আমরা মাকে এইটুকুই শুধু প্রার্থনা করি।
দেখো তোমরা, মাকে এখনো সাজানো হয়েছে কিছুটা। এরপরে ঘট সাজানো হবে মায়ের।
এই রূপ ভোলা যায় বলো? তোমরা তো দেখো, আমরা সারা দিন দেখেও আমরা ফুরাতে পারি না। তোমাদেরকে তো প্রতিদিন একটু দর্শন করাই।
দর্শন করো মায়ের।
দর্শন করো এই শ্রীমুখ, এই রূপের কোনো তুলনা নেই।
এরপরে মায়ের ঘট সাজানো হবে। মায়ের ঘট এখনো সাজানো যে ফুল রয়েছে, আর অনেক অনেক ফুল রয়েছে।
জয় মা তারা, জয় মা তারা।
মায়ের ঘট সাজানো হবে। তাই তোমাদেরকে কিছুটা দর্শন করালাম, তোমরা দর্শন করো। আজ মহালয়া অমাবস্যার জন্য সাজানো হচ্ছে মাকে সকালবেলা।
এইটুকু জায়গায় টানবা। হ্যাঁ হ্যাঁ,
এরপর বিকেলে আবার আর একটা সাজানো হবে বিকেলবেলাতে। এখন সকালবেলাতে এ পর্যন্ত তোমাদেরকে দর্শন করালাম। দেখো এই যে আরো কত ফুল আছে, ঘিয়ে ফুল, ঝুমকো ফুল, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, অনেক অনেক রকমের ফুল। আর প্রত্যেক অমাবস্যাতেই মায়ের শাড়ি চেঞ্জ করানো হয়। আবার অষ্টমী পুজোর দিন মায়ের এই শাড়ি চেঞ্জ করা হবে, আবার দশমী পুজোতেও মায়ের এই শাড়ি চেঞ্জ করা হবে। সব মায়ের ভক্তদের দেয়া এই শাড়ি, সব শাড়িতে মাকে পরানো হয়। জয় মা, জয় তারা, জয় গুরু বামদেব, জয় তারা।
সামনে নাও।